আপনি গুলি করলে গুলি করবেন আর কি ভাই, আপনি পরিচয়টা দেন না, পরিচয়।
আপনি অলঙ্কারের মোড়ে অলঙ্কারের মোড়ে যাবেন না, ঠিক আছে? অলঙ্কারের মোড়ে গেলে অনেক বড় অসুবিধা হবে। আর আপনার ফ্ল্যাট যা আছে ওখানে অলঙ্কারের মোড়ে সব বিক্রি করে দেবেন।
আপনি ভাই আপনি কে বলতেছেন এটা বলবেন তো ভাই,
জামানে লেগে যাচ্ছে, জামানকে দিয়ে দিবেন, hotel জামানকে দিয়ে দেবেন। আর বেশি ইয়ে করবেন আপনার ভাড়া পড়ে যাবে, ঠিক আছে?
আপনি কে বলতেছেন এটা বলবেন তো ভাই।
তারপরে আপনার ভাড়া পড়ে যাবে, জায়গা সম্পত্তি জায়গা সম্পত্তি কবরে নিয়ে যাবেন না, এদিকে এখান থেকে চলে যাবেন।
আমি তো আমি তো আপনারা চিনি না ভাই, আপনি কে বলতেছেন?
আমার
আপনার পরিচয় দেন।
আমারও চিনতে হবে না, আমাকে চিনে কি করবেন আপনি? আপনি চিনে আমারে কি করবেন? আমার চিনার দরকার নেই, ঠিক আছে? আপনাকে যেটা বলছে সেটা করেন।
আপনি এইভাবে ব্যবহার করতেছেন কেন?
এরপরে
আপনি এইরকম ব্যবহার করতেছেন কেন? কি হয়েছে ভাই? কি দোষ করছি আমি?
এখন আপনি আপনার করে কথা বলছি, আপনি অলঙ্কারের পরে যাবেন না, জায়গা সম্পত্তি কবরে নেবেন না, ফ্ল্যাট যেগুলো আছে এগুলো বিক্রি করে দিবেন, ওখান থেকে চলে চলে যাবে।
আমি বুঝতেছি না কোনো কিছু। আপনি কেন এই সমস্ত কথাবার্তা বলতেছেন আমারে? আপনি কে বলতেছেন না? আপনি আমাকে এ সম্পত্তি ইয়ে জামা
আমার পরিচয় দেন, আমার পরিচয় দেন না, যখন সরকারের ঘরে গুলি করবো তখন বুঝবেন, ঠিক আছে?
না, আপনি গুলি করলে গুলি করবেন আর কি ভাই, আপনি পরিচয়টা দেন না, পরিচয়টা দিয়ে তারপর গুলি করেন আমারে। আমার অপরাধটা কি বলতে হবে তো? আমার অপরাধ কি?
যখন গুলি করবো তখন গুলি উঠে ফেলবো, তখন বুঝবেন।
আমার অপরাধটা কি? আমি কি দোষ করছি আপনার? এটা তো বলতে হবে। আমি জামান্য জামান্যার সাথে কি দোষ করছি আমি? আমি জামান্যারে কি করছি আমি?
কিছু করতেছেন না,
জামান্যা তো জামান্যারাই তো ভাই আমার মার্কেট দখল করার জন্য পায়তারা করতেছে, ওরাই তো আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, ওরা আমার কষ্ট দিচ্ছে আজকে চোদ্দ চোদ্দ বছর ধরে।
এত কথা শোনার দরকার নাই, এত কথা শুনতে আমি রাজি না। আপনাকে যেটা বলছি সেটা করবেন, ঠিক আছে? আপনাকে আমি সাত দিন টাইম দিলাম, সাত দিন পরে আর কল দেবো না, সাত দিন পরে আপনারা কবরে পাঠাবো, ঠিক আছে?
না, এইরকম আপনি তো একতরফা ভাবে এইভাবে বলতে পারেন না আমারে, আপনি পরিচয় না দিয়া আমারে না।
যারা বলবেন বলেন, আমার বলেন, ঠিক আছে?
অবশ্যই আমি অবশ্যই আমি প্রশাসনকে বলবো না, আমি প্রশাসনকে তো অবশ্যই জানাবো, বলবো আপনি যাই করবেন করেন, আমি প্রশাসনকে অবশ্যই বলবো, অবশ্যই জানাবো।
বলেন আর যাইতে বলেন, ঠিক আছে? আপনি যা খুশি করেন, গুলি করবো, পরে ফোন মারবো, দুটা একটা হবে, ঠিক আছে? আপনার সাত দিন টাইম দিলাম, সাত দিনের দিন আপনার মাথা
না, জামান্যারা আজকে তেরো চোদ্দ বছর ধরে আমার ইয়ে দিচ্ছে না, কি বলে যে আমার ভাড়া দিতে দিচ্ছে না, আমার ভাড়া দিচ্ছে না, এরপরে আবার উল্টা আপনি জামান্যার পক্ষ হয়ে কথা বলতেছেন।
সেটাই হবে ফাইনাল।
কি হয়েছে ভাই?
আপনার কোনো কথা শুনতে আমি রাজি না, আপনার কোনো কথা শুনতে আমি রাজি না, যেটা বলছি সেটাই হবে। আপনাকে আমি সাত দিন টাইম দিলাম, সাত দিনের ভিতরে ফ্ল্যাট করতে বিক্রি করে ওখান থেকে চলে যাবেন। তাহলে দেখতেছেন তো সাংবাদিক করতেছে, এটা করতেছে, সে আপনার উপর এরকম লপিত করে থাকলে।
না না, এটা আপনি একতরফা ভাবে একতরফা আপনি এটা বিচার করতে পারেন না। আপনি ঘটনা জানেন, যাই না, তারপর আমারে গালি দেন, মারেন, গুলি করেন, যেটা করার করেন, অসুবিধা নেই।
নাই, আমি ঘটনা জানাই আমার কোনো দরকার নাই, আপনাকে যেটা বলছি সেটা সাত দিন, ঠিক আছে? সাত দিন কম দিলাম, সাত দিনের ভিতরে আপনার যদি মনে করেন যে সাত দিনের ভিতরে আপনি প্রশাসন করবেন, কমিশনার করবেন, মানববন্ধন করবেন, যা করবেন করেন, সাত দিন পরে আপনি তখন যান।